হাই, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। কারণ 8 মাস পর বাড়ি এসেছি, তার বাড়ি আসার পরেই শুনলাম বিয়ের নেমন্তন্ন আছে। তো আমরা সকলে রেডি হয়ে বিয়ে বাড়ি চলে এসেছি। আর পুরো ভিডিওটাই দেখতে থাকো। বিয়ে বাড়ির বউটা কেমন হয়েছে চলো আগে দেখাই। তো প্রচণ্ড বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি হয়েছে এর জন্য মানে লোকজনের মানে সারাদিন বৃষ্টি হয়েছে, এখন বৃষ্টিটা কমেছে, তো এর জন্য লোকজনের চাপটাও বেশি। তো চলো এই দেখো আমি সেজেছি, কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও। আর এই যে এখানে বউ আছে, বউটা কেমন হয়েছে সেটাও বলবে।
এটা কার বাড়ি?
এটা হচ্ছে তোমার অ্যানিভার্সারি পার্টি, পার্টি লুক এটা।
কার এটা বাড়ি? এটা কার বাড়ি?
বউ এখন ফটো তোলায় ব্যস্ত, আমরাও এখন চলো যাই। পকোড়া, কফি, চা যে যেটা খাবে সে সেটা স্টল বসেছে।
হ্যাঁ বাবা করতে কাটলো।
আর এখানে আমরা সবাই বসে আছি, আমাদের ননদরা সব। তো অনেকদিন পর বাড়ি এসেছি, এখানে এসে সবার সঙ্গে দেখা হচ্ছে, তো খুব ভালোই লাগছে। কারণ আমরা বাঙালি, লোকজনের সঙ্গে মিলেমিশে থাকতে খুবই ভালোবাসি। আর আমি যেখানে ছিলাম সেখানটায় তো কেউ কারো মুখই দেখা দেখি নেই। তো বাড়ি এসে আমার খুবই ভালো লাগছে, কারণ সবাই মিলে একসঙ্গে বিয়ে বাড়ি এসেছি, খুবই মজা লাগছে। আর এই যে দেখতে পাচ্ছ খেতে বসে পড়েছি, এত পরিমাণে এত ভিড়, এত লোক, 1200 লোকের মানে বাজেট, তো লোক তো হবেই। তো মা আমাদের জন্য জায়গা রেখে দিয়েছিল, মাও আমার পাশে বসেছে। এই দেখো এটা হচ্ছে আমার শাশুড়ি মা, সামনে তোমাদের দাদা ভাই আর আমার ছেলে বসেছে। তো পাতা দিয়ে দিয়েছে, টিস্যু দিয়ে দিয়েছে, জলও দিয়ে দিয়েছে। তারপরে দেখো ডিমের পকোড়া দিয়ে দিয়েছে, একটা লেবু দিয়েছে। তো চলো এটাই খেয়ে নেবো আগে। তো ছেলে তো খেতে ভালোবাসে না, ডিমটা বেশি একটা ভালোবাসে না। তো চলো আমার ডিমটা আমি খাই, ডিমের পকোড়া। তো ডিমের পকোড়াটা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন এসেছে চানা, চানাটাও খাবো। তো খাওয়ার পরে পরপর খাবার চলেই এসেছে, সাদা ভাত আর ডাল, মুগ ডাল মাছের মাথা দিয়ে। তো সেটাও দেখতে পাচ্ছ ফিনিশ করে ফেলেছি। তারপরে পটল চিংড়ি এসেছে, পটল চিংড়ি এসেছে, তো সেটাই খাবো। তারপরে মটন কষা চলে এসেছে। মটন বেশি একটা ভালোবাসি না, তবে এখন অল্প অল্প মানে এক পিস দু পিস খেতে পারি। তো লাস্টে পাতে চলে এসেছে পাঁপড়, চাটনি, মিষ্টি আর কালাকাঁদ। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো এখন বাড়ি যাব। তার জন্য দেখো এত পরিমাণে বৃষ্টি আর এত কাদা হয়েছে, মানে যাওয়া যাচ্ছে না, এত পরিমাণে কাদা। তারপর অনেক লোকের চাপ পড়েছিল, তার জন্য পুরো কাদা হয়ে গেছে। তো এটা আমার শ্বশুর আমার ছেলেকে নিয়ে যাচ্ছে, আমরা এখন বাড়ি চলে যাব। তো টাটা, বাই বাই। আমার ভিডিওটা কেমন লাগলো লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও।